কি ব্যাপার হচ্ছে কি সবাই চুপ বসো সবাই কি শুরু হ্যাঁ এই সবাই শোনো তোমাদের আজকে গরু রচনা পরে আসার কথা ছিল সবাই কি পরে আসছো

কুরবানি মানে নতুন নতুন জামা কাপড় কিনে আনা স্যার তখন কেমন করছে বলছি জামার জন্য চারটা কাপড় না কিনে দিলে আমি করব না আর আম্মু বলেছে ঈদে ডিপ ফ্রিজ না কিনে আনলে নানুর বাসায় চলে যাবে তাই আমার ইচ্ছে হলো না আর ঈদের সময় গরুরুস্থ খাবো আর সারকে দাওয়াত দিব